বজ্রপাতের আগে এক নিঃশব্দ সময় থাকে, তখনই বোঝা যায় কারা সচেতন আর কারা কেবল ঠাট্টা করে ঝড়কে, যতক্ষণ না সেই ঝড় এসে তাদের দরজায় কড়া নাড়ে। ভাই ও বোনেরা, চিন্তাশীল যোদ্ধারা, নিজের মস্তিষ্ককে ক্রিটিক্যাল থিংকিংয়ের জন্য প্রস্তুত করে নিন, কারণ আজ আমরা যে যুদ্ধের কথা বলবো সেটা তলোয়ার বা বুলেট দিয়ে নয়, চলছে গল্প দিয়ে, স্ক্রিন দিয়ে। আর আপনি যদি সাবধান না হন, আপনি প্রশিক্ষিত হয়ে যাবেন না বুঝেই অন্ধ আনুগত্যের জন্য। ওরা একে বলে বিনোদন, আমি বলি এটা এক প্রজন্মব্যাপী ব্রেইন ওয়াশিং। আপনি হয়তো এক কাপ চা হাতে কোনো সায়েন্স ফিকশন সিনেমা দেখছেন, পর্দায় দেখানো হচ্ছে এলিয়েনদের আক্রমণ, পারমাণবিক ধ্বংস কিংবা এক প্রাণঘাতী ভাইরাস ছড়িয়ে পড়েছে গোটা পৃথিবীতে। মানুষ দৌড়াচ্ছে, বাঁচার চেষ্টা করছে, এবং তখনই আপনি ভাবছেন, ভাগ্যিস এটা বাস্তব না। কিন্তু আপনি কি কখনো থেমে ভেবে দেখেছেন এই দৃশ্যগুলো এতবার এত গভীরে আমাদের দেখানো হচ্ছে কেন? আপনি নিশ্চয়ই এইসব সিনেমা চেনেন, Independence Day, The Day After Tomorrow, World War Z, I Am Legend, Contagion, Avengers etcetera. একই প্লট বারবার, ধ্বংস, বিশৃঙ্খলা, তারপর নিয়ন্ত্রণ। একটু ভাবুন, আপনি যদি বারবার নিজের পৃথিবীকে ধ্বংস হতে দেখেন, তাহলে এক সময় কি আপনি বিশ্বাস করতেই শুরু করবেন যে এটাই ভবিষ্যৎ? এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত কন্ডিশনিং। বারবার দেখানো মানে মনকে গড়ে তোলা, আর মন যদি প্রশ্ন না করে তাহলে তা হয়ে ওঠে আনুগত্যপূর্ণ। 2020 সালে যখন করোনা মহামারী ছড়িয়ে পড়ে, আপনি কি এক মুহূর্তের জন্যও ভাবেননি এটা তো আমি আগে কোনো সিনেমায় দেখেছি? ঠিক এই অনুভবটাই প্রমাণ করে আপনার মস্তিষ্ককে পূর্ব থেকেই এক ভয়াবহ বাস্তবতার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। ধারণা করা হয় কিছু প্রভাবশালী গোষ্ঠী যাদের হাতে অর্থ, প্রযুক্তি এবং ক্ষমতা, তারা বুঝে গেছে পৃথিবীর জনগণকে একেবারে সরাসরি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই তারা এমন কৌশল ব্যবহার করছে যাতে মানুষ নিজেরাই ভয় পেয়ে নিয়ন্ত্রণে আসে। এমনকি আপনি যদি একটু খোঁজ করেন তাহলে দেখবেন mark zuckerberg কয়েক বিলিয়ন ডলার ব্যয়ে গড়ে তুলছে একটি সুপার সিকিউর আন্ডারগ্রাউন্ড বাংকার, যেখানে পরমাণু হামলা, ভাইরাস, এমনকি এলিয়েন আক্রমণ থেকেও নিরাপদে থাকা সম্ভব। তাহলে প্রশ্ন হচ্ছে, এমন ভবিষ্যতের জন্য যদি পৃথিবীর শীর্ষ ব্যক্তিরা প্রস্তুতি নেয়, তবে আপনি কেন নয়? এবার আরেক টুকরা জোড়া দিন। 2021 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম প্রকাশিত করেছিল এক video, you will own nothing and be happy. এটাই ছিল ভবিষ্যতের একটি ধারণা, যেখানে আপনি কিছুই নিজের করে রাখতে পারবেন না, সব হবে ভাড়ায় আর আপনার গোপনীয়তা হবে বিলুপ্ত। একটা এমন দুনিয়া যেখানে একটি কেন্দ্রীয় সিস্টেম চালাবে সবকিছু, এক ধরনের নিউ ওয়ার্ল্ড অর্ডার যা বিশ্ব ঐক্যর নামে প্রতিষ্ঠিত হবে। তাহলে কি একে অবাস্তব বলা যায়? যদি কোনো দিন এই এলিট গোষ্ঠী যারা দুনিয়া চালায় তারা যদি কোণঠাসা হয়ে পড়ে, জনগণের জাগরণ, অর্থনৈতিক বিপর্যয় বা রাজনৈতিক বিপরীতে, তাহলে তারা নিজেরাই কি কৃত্রিমভাবে সৃষ্টি করতে পারে না এমন কোনো দুর্যোগ, একটা বিশ্বব্যাপী বিপর্যয় যা তাদের দেবে আবার নতুন করে গড়ার অধিকার? এটা ষড়যন্ত্র বা ভয় দেখানো নয়, এটা যুক্তিভিত্তিক চিন্তা। কারণ আপনি যদি কখনো প্রশ্ন না করেন তাহলে আপনি স্বাধীন নন, আপনি কেবল শাসিত। একটা বিষয় মনে রাখুন, বারবার দেখানো মানে স্বাভাবিক করে তোলা। স্বাভাবিক করলেই আপনি মেনে নিতে শিখেন, আর আপনি যদি মেনে নেন আপনি আর লড়াই করেন না। যদি প্রতিটা সিনেমা শেষ হয় এই বার্তায়, স্বাধীনতার চেয়ে নিরাপত্তা বড়, তাহলে সত্যি সত্যি এমন সময় এলে আপনি কি করবেন? একদিন আপনি ঘুম থেকে উঠে দেখলেন সব স্ক্রিনে জরুরি বার্তা, নতুন ভাইরাস ছড়িয়েছে, ঘরে থাকুন, অথবা এলিয়েনদের সাথে যোগাযোগ হয়েছে এবং তারা বন্ধুত্বপূর্ণ নয়, অথবা একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটেছে, নিজ নিজ জোনে থাকুন। আর তখন আপনি যখন আতঙ্কে ঘামছেন, খাবার খুঁজছেন, বাঁচার জন্য ছুটছেন, তখন যারা এই সবের প্ল্যান করেছে তারা আরামে বসে নিজেদের আন্ডারগ্রাউন্ড প্রাসাদে পুরনো ওয়াইন হাতে অপেক্ষা করছে নতুন বিশ্ব গড়ার। বিনোদনের নামে ব্রেইন ওয়াশ হওয়ার সময় শেষ, এখন সময় জেগে ওঠার। আপনি হতে পারেন সেই যে প্রশ্ন করে গল্পকে যখন সবাই চুপ থাকে। আপনি হতে পারেন সেই যে নিজের শরীর আর মনকে প্রস্তুত রাখে, যেন যে কোনো ঝড় এলে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কারণ শেষ পর্যন্ত এই পৃথিবীটা আজ্ঞাবহদের জন্য নয়, এটা তাদের জন্য যারা প্রস্তুত। আপনি একা নন, আপনি অসহায় নন, কিন্তু এখনই ঠিক করতে হবে, আপনি কি ঘুমিয়ে স্বপ্ন দেখবেন নাকি জেগে উঠে সত্যিটা দেখবেন।